আলহামদুলিল্লাহ। দাঁড়াও একটু।
এই রে অফিসে বেরিয়েছে অনেক। দাঁড়ান ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আমরা, তুমি দাঁড়াও, আসছি ভাই। ডুবে যাচ্ছে আমার ভাইটা। ভাই দেখেন, এই কষ্টের মাঝে আমরা খাবার দিতে আসছি আলহামদুলিল্লাহ। এই যে ভাই দেখেন কত ওই যে খাবারটা মাথায় নিয়ে যাচ্ছেন ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই কষ্টের জাযা খায়ের আল্লাহ তাআলা দান করুন।
ভালো আছেন না?
কদি দুটা দেন এখানে। বহুত কষ্ট করতেছে। খালি ঘরে ঢুকি না, খালি ঘরে ঢুকি গই।
আর একটু কমছে না?
আলহামদুলিল্লাহ, সকলকে ডেকে ডেকে খাবার দেওয়া হচ্ছে,
মাসিমা, মাসিমা গুমদা
ওগুলো
একটা
দেওয়া হচ্ছে।
উপায় দিয়ে তুমি খাইলো।
ঠিক আছে, কষ্ট দিলাম।
আপনার আগে আসলে বুঝছেন, লোকাল লেগে একটু
হ্যাঁ, আমাদের ওই রাস্তাঘাটের সমস্যার কারণে দেরি হয়ে গেছে আর কি।
গিয়ে তো
আলহামদুলিল্লাহ, এই আরেক বাড়িতে আসছি আলহামদুলিল্লাহ। এই পানির উপরে
গিয়ে ভাই পূর্ণিমা ধরুন
আছে আছে,
পানি তারা আচ্ছা
জিজ্ঞেস করতে দেখবে নাকি
বদ্দা ধরো না বলে
ও কোনো
কয়টা।
একটা দেন
থাক থাক, আরই করতে হবে না, কষ্ট হয়ে যাবে। হুম,
মাঝে তারা হয়
তো
ওরে
এটা হালি ওর বাড়ি
আচ্ছা
পানি এটার মধ্যে খাবার দেওয়া হচ্ছে।
পূর্ণিমা
হুম,
আসলে আসলে আপনার আসলে মোবাইল।
এ না না না, আপনার কষ্ট করতে হবে না।
ইনো ভাই দিয়ে তো
আরে আল্লাহ,
ইতারা ইতারা আগুন থেকে যাব।
হ্যাঁ ধরুন, থাক, কষ্ট করলেন রাত্রেবেলা। হ্যাঁ, দেওয়া হয়েছে।
পূর্ণিমা
হ্যাঁ, এই করে আপনাকে কষ্ট দিলাম, ওই রাত হয়ে গেছে তো, আর আসতে সমস্যা, নৌকার সমস্যা ছিল, এই জন্য আসতে লেট হয়ে গেছে।
নৌকার সমস্যা হয়ে গেছে।
তো ঠিক আছে তাহলে, কষ্ট দিলাম।
সালাম।
আচ্ছা, কার কাছে?
ব্যাগগুলো কি আছে এখন না ওই বাড়ি না ওখান থেকে পারা লাগে ওই ভাই এখন
তো ঠিক আছে তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।